আলাইকুম bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আনস্টিচের একটা ধামাকাদার ড্রেস, যেটা খুবই ভাইরাল অনলাইনে, প্যাটেল থ্রি পিসের, জয়পুরি প্যাটেল থ্রি পিসের একটা কালেকশন, যেটার কালার থাকছে হচ্ছে একটা ডিজাইনে থাকছে টোটাল চারটা কালার এবং আরেকটা ডিজাইনে থাকছে সে ভাইরাল কালেকশনের দুইটা কালার। তো এক এক করে দেখাচ্ছি প্রোডাক্টগুলো। একেবারে পিওর কটনের মধ্যে প্যাটেল থ্রি পিস, যেটা জয়পুরি প্যাটেল থ্রি পিস থাকছে। দেখেন ড্রেসটা একেবারে অসাধারণ। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা থাকছে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ঠিক আছে, সালোয়ারের কাপড় থাকছে আড়াই হাত বহর আর ওড়নাটা থাকছে পাঁচ হাতি নামাজি ওড়না। এইগুলো পিওর কটন, একেবারে একশো পার্সেন্ট পিওর কটন। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড়। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ওড়না। দেখেন একেবারে পিওর কটনের থ্রি পিস পাচ্ছেন একেবারে অবিশ্বাস্য মূল্যে। এটা হচ্ছে টরে কালার। তারপর দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালারটা। যেমন একটু এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বডির সাইডটা, বডির ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। এবং সালোয়ারের পার্টটা থাকছে আড়াই হাত বহর। দেখেন সালোয়ার কাপড় থাকছে আড়াই হাত বহর, ওড়নাটা থাকছে একেবারে সুবিশাল ওড়না। আমাদের ওড়নাটা দেখেন পাঁচ হাতি নামাজি ওড়না, বড় ওড়না। দেখেন কত বড় ওড়না, একদম অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি অনলি ছয়শো উনপঞ্চাশ টাকায়, একদম ধামাকা প্রাইসে। তারপর আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, টিয়া কালারটা দেখেন একদম অসাধারণ। এটার পায়জামা থাকছে আড়াই হাত বহর আর বডির সাইজ আপনি যদি আপনি আশি বডি চান আশি বডিও পরতে পারবেন, সত্তর বডিও পরতে পারবেন, যত বডি চাচ্ছেন তাই পরতে পারবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতির সুতির কাপড় দিচ্ছি। তারপর দেখা, তারপর একটা হচ্ছে লাস্ট ওয়ান কালার যেটা, সেটা হচ্ছে সিঁদুর লাল কালার। ওনাটা দেখেন একদম পিওর সুতির মধ্যে ওড়না। এখানে জামা ওড়না পায়জামা সবগুলোই হচ্ছে পিওর সুতির মধ্যে। এই দামে কোথাও পাবেন না, অবিশ্বাস্য মূল্যে দিচ্ছি, একদম অফার প্রাইসে, তিন দিনের অফার, এটা তিন দিনের অফারের প্রাইসে পাচ্ছেন এই দামে।
একদম পিওর কটন, একেবারে রংকশ গ্যারান্টি। তারপর দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, জয়পুরি প্যাটেল কালারের, প্যাটেলের মধ্যে এই কালারটা, এইগুলা খুবই রানিং কালার, খুবই হিট একটা কালার। দেখেন এই হচ্ছে বডির পার্টটা, এই হচ্ছে ওড়নার পার্টটা, আর এই পাশটা হচ্ছে সালোয়ারের পার্টটা। তারপরে দেখাচ্ছি লাস্ট ওয়ান কালার, এটার মধ্যে ব্ল্যাক কালারটা। দেখেন এটা হচ্ছে বডির পার্টটা, এটা হচ্ছে সালোয়ারের পার্টটা, আর এটা হচ্ছে আপনাদের ওড়না। সুতির কাপড়, সুতির কাপড়ের অল্টারনেটিভ কোনো কিছুই হয় না। সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে র্যান্ডমলি ইউজের জন্য একেবারে বেস্ট চয়েস। তো এটার টোটাল সবগুলো কালার দেখানো হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন। আবার আপনাদেরকে আমি কালারগুলো রিভিউ দেখাই দিচ্ছি। এটার মধ্যে কালার হচ্ছিল একটা টরে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে টিয়া কালার, একটা হচ্ছে আপনার রেড কালার, আর আরেকটা আরেকটা ডিজাইনের মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার। তো সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।